উবার পাঠাও রেন্টাল ভাড়ায় চালানোর জন্য দুই দুইটা টাকা ইনকামের মেশিন নিয়ে হাজির হয়ে গেলাম। শুরুতে আমরা যদি দেখি, এখানে দেখেন নিউ শেপের একটা x corolla গাড়ি আছে। ঠিক পিছনে যদি আমরা দেখি, আপনারা দেখেন প্রজেকশন লাইটের 22 সিরিয়ালের একটা axio গাড়ি পেয়ে যাচ্ছেন। এই দুইটা গাড়ি নিয়ে আজকে কথা হবে ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক।
ইনশাল্লাহ x corolla দিয়ে শুরু করি।
x corolla এটার মডেল কত?
2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, একদম একটা ফুল ফ্রেশ গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলাকাটা নাই, একদম পার্সোনাল ইউজের গাড়ি।
মাশাআল্লাহ, মানে গাড়ি নিচ্ছে পার্সোনাল ইউজার, চালাতে পারবে রেন্টাল বা পার্সোনাল উভয় ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, জি
আমরা আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে 23 সিরিয়াল, ঢাকা মেট্রো গ। দেখেন নাম্বার প্লেট একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
জি
এর পাশাপাশি রঙের কোনো টাচ আপ কিন্তু আপাতত আপনাদের করতে হবে না, কেননা রঙের কাজটা কমপ্লিট করা আছে, তাই না?
ইনশাল্লাহ।
টুকটাক টাচ আপ যা ছিল এগুলো করা আছে আলহামদুলিল্লাহ। আপনাকে আলাদা করে আর এখানে কোনো খরচ করতে হবে না। এই পাশ থেকে যদি দেখি মোটামুটি বেশ ভালোই দেখাচ্ছে। আর প্রত্যেকটা গ্লাস দেখেন আপনারা, কোনো রকম ফাটা ড্যামেজ গ্লাস নাই আলহামদুলিল্লাহ। অরিজিনাল লুকের গ্লাসই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশ থেকে দেখতে পারেন, মনোগ্রাম গুলো দেখে মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ। এটা যেহেতু পাঁচের গাড়ি, দেখেন এই যে পাঁচের স্টিকার আছে ইনশাল্লাহ। আর পেছন দিক থেকে যদি দেখি একই রকম ইনশাল্লাহ, সবগুলো গ্লাসে কিন্তু একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ। এই পাশ থেকে যদি আমরা দেখাই, লুকিং গ্লাসটাও দেখতে পারেন ভালো। আবার সাইড থেকে যদি দেখেন আলহামদুলিল্লাহ রেইনশিট থেকে শুরু করে ওভারঅল গাড়িটা কিন্তু কমপ্লিট আছে। ভাইয়া ভিতরের দিকটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভিতরে একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
মাশাআল্লাহ, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছে, আবার অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
এটা কি আপনারা লাগাইছেন গাড়িতে?
না, ও গাড়িটা আমরা লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার সিট কভার আছে নতুন ফ্রেশ, একদম সিট কভার লাগানো আছে।
আচ্ছা, মাশাআল্লাহ। এই যে দেখেন, মানে আমি যদি কোট করে বলি, দেখেন ভাইরা কিন্তু অলরেডি আপনাদের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই দিছে, পাশাপাশি দেখেন নতুন সিট কভার ইনস্টল করে দিয়েছে।
মানে গাড়ি রেডি গাড়ি, এক কথা রেডি গাড়ি। জি
তো বেসিক ডেকোরেশনের কাজ কিন্তু কমপ্লিট আছে আপাতত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আবার পাশাপাশি আমরা যদি সিলিং দেখি, সিলিং কন্ডিশনও কিন্তু ভালো আছে।
সিলিং রিং সিট যা আছে অল ওকে, অল ওকে, all okay.
ওকে, মানে গিয়ার থেকে শুরু করে এসি কন্ডিশন ওভারঅল এটা কিন্তু ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, বাইরে পাচ্ছেন বেঞ্চের কালার। আলহামদুলিল্লাহ পুরো গাড়িটাই কিন্তু একটা সুন্দর গেটআপের মধ্যে রয়েছে। আমি যদি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন লুকসটা একটু পিছন দিক থেকে দেখেন, বডির যে মানে অ্যাকচুয়াল অ্যালাইনমেন্ট এটা কিন্তু একদম পারফেক্ট ভাবে দেখা যাচ্ছে। পাশাপাশি প্রত্যেকটা ব্রেক লাইটও ফ্রেশ আছে। ইভেন আপনারা কিন্তু পিছন দিক থেকে যদি নাম্বার প্লেট দেখেন, যে গাড়ি আসলে নাম্বার প্লেট ফ্রেশ ওই গাড়িটাও ফ্রেশ আলহামদুলিল্লাহ।
দেখতেও ভালো
সামনে পিছনে দুটো নাম্বার প্লেটই ভালো আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হাউজের গাড়ির বাজারে বেশিরভাগ গাড়ি তো সেম হবে, তাই না?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভালো কন্ডিশনে পাবেন আপনারা।
জি
ইভেন নেগোসিয়েশনের সুযোগ আছে, চাইলে ফিজিক্যালি লোক নিয়ে আসতে পারবেন যে আপনার গাড়িটা যাচাই বাছাই করে দেখতে পারবেন, মানে এক কথা এক্সপার্ট নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ।
এক্সপার্ট নিয়ে আসতে পারবে।
আবার এই পাশ থেকে যদি দেখাই, দেখেন চাকাগুলো কিন্তু অনেক ভালো আছে, রিমগুলো বেশ ভালো, ম্যাক্সিমাম চাকাই কিন্তু ফ্রেশ আছে। সো আপনারা চাইলে সরাসরি এই গাড়িগুলো পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে কি কি গাড়ি আছে?
আমাদের কাছে আরো allion আছে, premio আছে, probox আছে, পরে 10-12টা আমাদের কাছে গাড়ি আছে ইনশাল্লাহ।
মানে সবই স্মার্ট কার্ড মালিকের গাড়ি, ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নেওয়া যাবে ইনশাআল্লাহ।
সবই স্মার্ট কার্ড, বেশিরভাগই স্মার্ট কার্ড ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভিতর থেকে দেখাচ্ছি, দেখেন এই পাশ থেকেও একই রকম, আমরা অপোজিট থেকে যেভাবে দেখেছি এই পাশেও প্রায় সিমিলার লুকে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আশা করা যায় আপনারা যে গাড়িটা নেবেন এই গাড়িটা লম্বা সময় আসলে আপনি রেন্টাল ইউজ করতে চান, সেক্ষেত্রে যেমন পারফেক্টলি ইউজ করা যাবে ইনশাল্লাহ, তেমনি ভাবে আপনি পার্সোনাল ইউজ করতে চাইলে সেটাও কিন্তু করা যাবে। আপনার যদি দেখেন X Corolla maximum time hybrid use, hybrid বলতে হাইব্রিড গাড়ি না, হাইব্রিড বলতে আপনার অনেকে রেন্টালের পাশাপাশি আপনার পার্সোনাল ইউজ করে, সেই কম্বাইন বা দেখা গেছে একসাথে যে ইউজ করার যে কৌশলটা সেটা কিন্তু আপনিও ফলো করতে পারেন। তো আমরা যদি এই পাশ থেকে দেখাই, দেখেন শক অ্যাবজর্বার খুঁটিগুলো অরিজিনাল আছে এখনো, কোনো রকম ড্যামেজ হয় না, কালারটা অরিজিনাল এখনো। আবার বনাটেও কোনো খোলাকাটা দেখতে পাচ্ছি না, টয়োটার অরিজিনাল বনাটটাই পাচ্ছেন আপনারা। এই পাশ থেকেও দেখায় যদি সিমিলার আছে, আবার মার্সেলটাও কিন্তু এই যে অরিজিনাল স্টিকার গুলো কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। বিভিটি 100 এফি ইঞ্জিন আছে। আমাদের সুরজ ভাই একটা কথা সবসময় বলে, আজকে তো আর ব্যর্থ আসলে ঘটবে না, সেটা হচ্ছে একটা গাড়ি নিয়ে আপনি আগে ঠকেন না, আগে প্রয়োজনে ভালোভাবে দেখে নেন।
জি দেখে নেন। আর গাড়ি যে জায়গাতে কিনবেন, বিশেষ করে চেসিস নম্বর, ইঞ্জিন নম্বর মিলিয়ে গাড়ি দেখে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই এটা তো আপনাদের এখানে অবশ্যই দেখা দেওয়া হয়, মিলাই দেওয়া হয়।
এটা অবশ্যই অবশ্যই।
আর একটা বিষয় যেটা বলে রাখি, ভাইয়ের কথা একটাই, ভাই নাম ট্রান্সফারটা আগেই করে গাড়ি নিতে হবে, নাম ট্রান্সফার পরে বলতে কোনো শব্দ আমরা বুঝি না।
জি
আপনি যেদিন আসবেন ওই দিনই যদি বেড টেবিল খোলা থাকে ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই প্রসেসটা কিন্তু অনেক ভালো। তো আমরা গাড়িটা যদি এক কথায় বলি, এটা হচ্ছে 2005-এর মডেল, নিউ শেপের গাড়ি, 23 সিরিয়াল, সিএনজি করা আছে, আবার পেপারস সম্পূর্ণ আপডেট।
পিছনে সাইডটা দেখেন, পিছনে
চলুন আমরা একটু ব্যাকডালা কন্ডিশন দেখাই, এরপরে দাম সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা আপনাদের দেখার চেষ্টা করবো।
পিছনে বিস্কিট টিস্কিট সব ফ্রেশ।
এই যে প্রত্যেকটা বিস্কিটই কিন্তু খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ, লক গুলো ভালো, মানে মূল যে অ্যালাইনমেন্টটা সেটা কিন্তু পারফেক্ট আছে।
কোনাগুলো বড় করে এখন নাট খোলা না। এই হচ্ছে।
আবার ভিতরে দেখেন স্পেয়ার চাকা, জগ হুইল এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল নরমালি পেয়ে যাচ্ছেন। আবার এটাতে 60 লিটার সিএনজি করা আছে। সো বেসিক সবকিছুই তো জানলাম আলহামদুলিল্লাহ। এই গাড়িটার দামটাও আশা করা যায় সাধ্যের মধ্যেই থাকবে, সেম যেরকম সাধ্যের মধ্যে থাকবে আপনাদের জন্য axio গাড়িটার দাম। এটা হচ্ছে 11 axio, এটা নিয়ে কথা হবে, তার আগে এই গাড়িটার দামটা জেনে নিই।
দাম মাত্র 12,40,000 টাকা।
12,40,000 এটা আস্কিং।
আরসি আসলে
আমি একটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি মার্কেট যাচাই করতে পারেন, 5-এর মডেল, বেস কালার, বাইরে বেস ভিতরে বেস, পেপার সম্পূর্ণ আপডেট, স্মার্ট কার্ড মালিকের একটা গাড়ি কত টাকা প্রাইস হতে পারে
কাগজ আপনি 26-27 complete smart card.
Smart card. So এটা কিন্তু আপনি একটা যাচাই করে দেখতে পারেন। আমি এতটুকু বলতে পারি যে রেটটা দেওয়া হয়েছে এটা কিন্তু অবশ্যই অনেক জায়গা থেকে কম।
জি
তারপর একটা কথা বলতে চাই, আসেন, এরপরও কিছু কম বেশি করার সুযোগ আছে, মানে এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আলোচনা করে আরো কিছু কিন্তু কমায় নেওয়ার আপনারা সুযোগ সামনাসামনি পাবেন।
ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ।
সো হাউজের গাড়ি বাজারের ঠিকানাটা আরেকবার বলবো, তারপরে এই গাড়িটার দিকে যাবো।
উত্তরা 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর বাড়ি।
এই ঠিকানায় যদি আপনারা আসেন, দেখেন আপনারা কিন্তু আরো একটা চমৎকার গাড়ি পাবেন, এটা হচ্ছে axio গাড়ি। এটা কত মডেল?
এটা ভাইয়া 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 2016-তে রেজিস্ট্রেশন,
পেপারস তো ফুল আপডেট, তাই না?
পেপার ফুল আপডেট। এটা কিন্তু ভাই তেলের গাড়ি, অস্ত কইলাম, তেলের গাড়ি, অস্ত কইলাম।
অরিজিনাল তেলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে 100% তেলে চালিত গাড়ি আমরা আসলে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে প্রজেকশন লাইটের গাড়ি, পাশাপাশি 22 সিরিয়াল পেয়ে যাচ্ছেন। আসলে ওই যে একটা কথা বললাম না, যে গাড়ি নাম্বার প্লেট ফ্রেশ, এই গাড়ি এমনিতেই ফ্রেশ।
জি
দেখেন আলাদা করে কিন্তু কোনো বাম্পার এই গাড়িতে নাই, তারপর নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ দেখা যাচ্ছে, তার মানে কত সেফ হ্যান্ডে গাড়িটা আসলে ড্রাইভ করা হয়েছে আলহামদুলিল্লাহ।
জি ফ্রেশ। জি
আবার প্রজেকশন লাইট যেহেতু পাচ্ছেন, গাড়ির লুকসটাকে আরো বেশি প্রিমিয়াম করেছে এটা। আর পাশাপাশি দেখেন সামনের গ্রিলটাও কিন্তু ওকে আছে। আর এটা যেহেতু তেলের গাড়ি, সবসময়ের জন্য বলতে হয় এটা কিন্তু পার্সোনাল ইউজারটা গাড়ি, তো যারাই নেবেন ভালো কন্ডিশনে পাবেন আশা করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চাকাগুলো কি হবে?
চাকাগুলো একদম ভালো আছে, ফ্রেশ আছে, দেখছেন?
মাশাআল্লাহ, বিটগুলো একদম ভিজিবল আছে, রিমগুলো মোটামুটি যেরকম আছে অনেকদিন যাবে ইনশাআল্লাহ। পাশাপাশি ব্রেকিং সিস্টেম গুলো কিন্তু খুব ভালো অবস্থাতেই রয়েছে। আর এটা যেহেতু পার্সোনাল ইউজ হয়েছে, এরকম কোনো প্রবলেম আশা করা যায় এই গাড়ির ক্ষেত্রে আপনারা পাবেন না। আমি একটু ভিতর থেকে শুরু করতে চাই। আমরা যদি ড্যাশবোর্ড এরিয়াটার দিকে যাই, শুরু করে আগে দরজা থেকে দেখেন, দরজার প্যাড গুলো কিন্তু ফ্রেশ আছে। সামনের দিক থেকে এখান থেকেও দেখতে পারেন। আবার প্রত্যেকটা সিট কিন্তু ওভারঅল ভালোই আছে, জাস্ট একটা কাপড় চেঞ্জ করতে হবে, বাট বাকি সবকিছু ওকে আছে। এসির ভেন্ট গুলো কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে, আপনারা আশা করা যায় সামনাসামনি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি পিছনের দিকে যাবো, বাকি অংশগুলো আপনাদের একে একে দেখাতে চাই। ইভেন আপনারা গ্লাসগুলো দেখতে পারেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। ইনফ্যাক্ট ভিতরে এই পাশটা যদি দেখেন বেশ ভালোই আছে, শুধু ড্রাইভিং সিটের কাভারটা বাদে বাকি সবকিছু কিন্তু ওকে আছে আলহামদুলিল্লাহ। গাড়িটা সামনাসামনি এসে দেখতে পারেন। পিছন দিকে যদি দেখাই একই রকম, প্রত্যেকটা চাকা রিম সহ ভালো আছে। আবার ব্রেক লাইট গুলো কিন্তু ওকে আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা ব্রেক লাইটে কিন্তু দেখতে ভালো। 22 সিরিয়ালের গাড়ি, পেপার সম্পূর্ণ আপডেট, আবার নাম ট্রান্সফারটাও কিন্তু এনি টাইম করা যাবে। এটা যে তেলের গাড়ি সেটা আপনাদের এখন সামনাসামনি আসলে দেখাই দিব। আর প্রত্যেকটা গ্লাসে দেখেন আপনার স্টিকার গুলো পেয়ে যাচ্ছেন। ইনফ্যাক্ট এই যে দেখেন এখানে একটা কাভারও পেয়ে যাচ্ছেন।
এই যে অরিজিনাল তেলের গাড়ি।
এই যে কোনো ছেদা নাই, কোনো রকমের চিহ্ন নাই যেখানে সিএনজি এলপিজি হয়েছে। আপনাদের জাস্ট এতটুকু বলতে পারি, আপনার মুখের কথায় বিশ্বাস করতে হবে না, চোখে দেখে বিশ্বাস করবেন। সেজন্য সরাসরি হাউজের গাড়ি বাজারে আসবেন। আসলে হাউস থেকে গাড়ি কেনা আপনাদের জন্য আশা করা যায় একটা বিগ অপরচুনিটি, সেটা কাজে লাগাতে হলেও আসতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সরাসরি পার্কিং আসবেন, পার্কিং থেকে গাড়ি দেখবেন, চালাবেন, পছন্দ হলে তারপরে আসলে পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই এটা যেহেতু তেলের গাড়ি, চলুন ইঞ্জিন রুমটা দেখা, একটু বনাটা খুলেন, আমরা ইঞ্জিন এরিয়াটা সম্বন্ধে দর্শকদের একটা প্রাথমিক ধারণা আসলে দিয়ে দিই। তো সত্যি কথা বলতে এই গাড়িগুলো আপনি যেমন পারফরমেন্সে ভালো পাবেন, তেমনি দামের ক্ষেত্রেও তুলনামূলক কমে পাবেন। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এইগুলো গাড়িগুলো কিন্তু মেনটেন্যান্স কস্ট অনেক কম। সেক্ষেত্রে আপনি দেখা গেছে রেন্টাল ব্যবহারের দিকে যেতে পারেন, যেহেতু এটা তেলের গাড়ি কখনো রেন্টাল ইউজ হয় নাই। আলহামদুলিল্লাহ পুরো গাড়িটা দেখতে পারেন, খুবই চমৎকার আছে। অরেঞ্জের এফি ইঞ্জিন আছে ইনশাল্লাহ, গিয়ার বক্সটা আমরা original দেখতে পাচ্ছি।
Original CVT gear, original CVT gear, original CVT gear.
এই যে দেখেন, আশা করা যায় আপনারা দেখতে আছেন, তারপরেও সামনাসামনি এসে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ ওভারঅল ট্রান্সমিশন সিস্টেম বলেন, ইঞ্জিন কন্ডিশন বলেন, AC performance, each and every part কিন্তু আপনার টপ নচ পাবেন, এতটুকু আশ্বাস দিতেই পারি। সো এটা হচ্ছে axio 2011 মডেল, রেজিস্ট্রেশন আছে 2016-তে, পেপার সম্পূর্ণ আপডেট আছে।
16, কাগজ 26-27 কমপ্লিট, স্মার্ট কার্ড।
কত টাকা দাম হলে এই গাড়িটা বিক্রি করা যায়?
মাত্র 11,80,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং রেট।
আসলে 2-4-5 কিলো গাড়ি চলালে দাম নিয়ে কথা বলতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক চিন্তা করেন, 11,80,000 টাকায় পাচ্ছেন axio, 12 লক্ষ কত টাকায় ভাই?
12,40,000 টাকা পাচ্ছে x corolla.
আর এই দুইটা দামই কিন্তু ফিক্স না আজকে
জি, দুইটা ফিস, দুইটা চলায় গাড়ি 2-4-5 কিলো চলায় গাড়ির দাম করতে পারবেন, কিন্তু গাড়ি হলো সব মধু, তিন বডি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নিয়েও কথা বলা যাবে, এটা নিয়েও কথা বলা যাবে, সুযোগ আছে ইনশাআল্লাহ।
এটা নিয়েও কথা বলতে পারবে।
এরবারে allion পেয়ে যাচ্ছেন, এরবারে premio পেয়ে যাচ্ছেন, মানে কমন আনকমন অনেক গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে, হাউজের গাড়ি আছে।
premio পাচ্ছেন, probox পাচ্ছেন, ফিল্ডার পাচ্ছেন, পরে 10-12টা গাড়ি আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যারা আসলে নিতে চান সরাসরি আসবেন। কোথায় আসতে হবে ভাই?
উত্তরা 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার।
আবার স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, হাউজের গাড়ি বাজারে জাস্ট একটা কল দেন, আপনারা হোয়াটসঅ্যাপে দিতে পারেন, ইমোতেও দিতে পারেন, দেশের বাইরে থেকে প্রবাসী বাইরে দিতে পারেন, আবার দেশের মধ্যে থেকে দেশি বাইরেও দিতে পারেন।
জি
সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
সুরজ ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।